হ্যাঁ ভাই সাহেব, এখানে ফোন কার পড়ে আছে রে? হ্যাঁ ফোন পড়ে আছে, ফোন রিং হতেই আছে। দেখি কার ফোন হবে, এখানে তো কাউকে দেখছিও না ভাই। ফোন দেখি কন্টিনিউয়াসলি ফোন চলছেই ভাই। ফোন আসছে, তুলবো দেখি, তুলে দেখি কার ফোন রে। হ্যালো, হ্যাঁ কার ছবিটা ভাই, এত বারবার ফোন হচ্ছে। হ্যালো হ্যালো,
আপনি কে বলছেন? ফোনটা আমার।
হ্যাঁ ফোনটা তো এখানে পাওয়া গেছে, আপনার ফোন এটা?
হ্যালো, হ্যাঁ আমার ফোন। আপনি কে বলছেন?
আরে আমি তো মানুষ, আমি তো
মানুষ তো আমি বুঝতে পারছি মানুষ।
হ্যাঁ আমি মঙ্গল গ্রহ থেকে এসেছি তো, দেখি যে মোবাইলটা পড়ে আছে।
আপনি কি আর কি মারছেন?
আমি ইয়ার্কি মারবো কেন আপনার সঙ্গে ম্যাডাম? আপনি যে,
ফোনটা আপনার কাছে আছে আমার।
হ্যাঁ আপনার মোবাইল আমার কাছে আছে, আপনি এমনভাবে কথা বলছেন যেন মোবাইলটা আমি চুরি করে নিয়ে আসছি।
চুপ ল্যাওড়া, ফোনটা আমার হারিয়ে গেছে, এখানে আর কি মারছেন আপনি?
এই মুখের ভাষা কেন খারাপ করছেন আপনি?
তো আপনি কেন আর কি মারছেন আমার সাথে? ফোনটা আমার হারিয়ে গেছে, আমি টেনশনে আছি।
আপনার ফোনটা হারিয়েছে, কোথায় হারিয়েছে বলতে পারবেন আপনি?
সেটা বলতে হলে তো আমি লোকেশন আছে আমার কাছে।
তো আপনার লোকেশন আছে, তাও লোকেশনে চলে আসুন। আপনার ফোন কি আমি চুরি করে আনছি? আপনি এমনভাবে ব্যবহার করছেন আমার সঙ্গে।
আপনি চুরি করেছেন।
আমি চুরি করেছি ফোন? আপনি আপনি কি আপনি আচ্ছা কি খেয়েছেন আপনি? সকাল থেকে কি খেয়ে আছেন? মাথা এত গরম হয়ে আছে। হ্যাঁ
আমার ফোনটা হারিয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ,
কখন থেকে ফোন করে যাচ্ছি, তো আপনি এখন ফোনটা তুললেন, তারপরে ফোনটা আপনার কাছে আছে, আপনি নিয়েছেন ফোনটা।
বাপরে বাপরে কি লজিক ভাই। অনেকক্ষণ থেকে ফোন করছেন তাই তো? তো ফোনটা বাজছে।
তা আমার ফোন কি কোনোদিন চোখে দেখেননি আপনি?
আরে আমি কি আপনার ঘরের স্বামী নাকি আপনার ঘরের জামাই? আপনি এমনভাবে ব্যবহার করছেন আমার সঙ্গে। আপনার ফোনটা এখানে হারিয়েছে, পড়ে আছে, তো আমি দেখলাম ফোনটা পড়ে আছে, তাই দেখি যে রিং হচ্ছেই, মানে কলিং আসছে, তো আমি নিলাম নিয়ে। আমি কি চুরি করেছি নাকি? কেমন কথা বলছেন? আমি নিয়ে দেখছি যে ফোনটা রিং হচ্ছে। তো আপনি ভালো মতো কথা বলুন, আপনি কোথায় থাকেন না থাকেন আপনি ভালো মতো রিকোয়েস্ট করুন, তাহলে তো আপনাকে ফোন হ্যান্ড ওভার দিতে পারি। যেমন ব্যবহার করছেন, আপনার ফোন আমি নিয়েই চলে যাবো বাড়িতে, কি ছিঁড়বেন আমি দেখে নেব, ঠিক আছে? ফোন হারিয়ে গেছে তার কোনো উদ্দেশ্য নেই, আর উনি হচ্ছে উল্টো আমাকে গরম দেখাচ্ছেন। আপনার বাড়ি কোথায়? হ্যাঁ, ওয়ালপেপার দেখে তো খুব সুন্দর লাগছে, সুন্দরী মেয়ে, আর এই তার ব্যবহার। শিক্ষা পাননি কোনো?
কি ফোন কেটে দিলেন নাকি? হ্যাঁ হ্যালো, দেখো দেখো কি সুন্দরী একটা মেয়ে, দেখো তো এরকম মেয়ে, আমি এমনি সিঙ্গেল ভাই, এরকম একটা মেয়ে যদি পাই তাহলে বিয়ে করতে আমার কোনো অসুবিধা নেই। এ যা মুখের ভাষা, এর আবার মানে কি বলবো, দেখতে তো অত সুন্দর না বোধ হয়, এআইতে এটা এখন ট্রেন্ডিং চলছে, খুব সুন্দর। হ্যাঁ আপনি আপনি এরকমভাবে কথা বলছেন, মানে কি বলবো আর।
আপনি ফোনটাকে বারবার কি করছেন? ফোন লাগছে না?
ফোন লাগছে না ম্যাডাম, এখানে এখানে ফরেস্ট এলাকা, ঠিক আছে?
করছেন আপনি বারবার ফোনটাকে?
আপনার ফোন আমি নিয়ে কিন্তু নিয়ে চলেই যাবো, তখন বুঝতে পারবেন কিন্তু।
বারবার ফোন করে যাচ্ছি, phone switch off switch off বলছে।
আমি কি করবো এখন, এখানে নেটওয়ার্ক ইস্যু, ঠিক আছে?
ফোনটাকে আপনি ওখানে কেন আছে? আমার ফোনটা বারবার ফোনটা দিয়ে যা, আমার ফোনটা।
হ্যাঁ গালি কাকে দিচ্ছেন আপনি? আমি কিন্তু এখনো আমি এখনো ভদ্রমতো কথা বলছি।
ভদ্রমতো বলেছি ফোনটা আমার দিয়ে যা,
যদি আমি
তাহলে রিপোর্ট আরো বেশি বেশি খারাপ হয়ে যাবে।
আমি বললাম তো ভদ্রমতো কথা বলছি, এরপর যদি ভাষা আমার খারাপ হয় তাহলে কিন্তু আপনি নিতে পারবেন না, বলে দিলাম, ঠিক আছে?
ফোনটা আমার হাতে করে দিয়ে যা আমার কাছে।
আরে বাড়া, কোথায় নিয়ে যাবো তোর ফোন? হ্যাঁ তোর বাড়ি কোথায়?
আমি যাবো, আমি তোকে যাবো, তোকে যাবো আমি
আয় আয় আয়, তুই আয় তো, তুই কোথাকার কে আমি দেখবো, কোথাকার মেয়ে তুই আমি দেখবো। কোথায় বাল বয়ফ্রেন্ডের সাথে ই করে বেড়াবা, হ্যাঁ ওখানে ধোকা খাবার, আমার সঙ্গে রাগ রাগ খেলাচ্ছ? হ্যাঁ
আমি কোনো রাগ দেখাচ্ছি না লাউরা।
মুখের ভাষা করবে না, মোবাইল দিব ঢিল দিয়ে ছুঁড়ে ফেলে দেবো তোর মোবাইল গার মারা, যা। আর তোর মোবাইল আমি দেবো না, মোবাইল চুরি করে নিয়েছি, যা। কি করবি তুই কর, থানা।
চুরি তো করেছিস, চুরি তো করেছিস, তো কথা বলছিস।
হ্যাঁ তুই থানায় যাবি? হ্যাঁ তোর ফোন নিয়ে আমি হজমও করতে পারবো না, বুঝলি? তোর যা ব্যবহার দেখলাম না প্রথম থেকেই, তোর ফোনটা নিয়ে আমি হজমও করতে পারবো না, তোর ফোনটা আমি ঢিল দিয়ে এখন ফেলে দেবো।
ফোনটা নেওয়ারই না।
দেখো এই হচ্ছে মুখের ভাষা, কেমন গালি দেয়। এর এর ফোনটা আমি কি করবো বলো তোমরা, বলো এর ফোনটা আমি কি করবো? ঢিল দিয়ে ফেলে দেবো নাকি আমি এখানে ওর জন্য অপেক্ষা করবো? এরকম যদি দুশ্চরিত্রের মহিলা হয় তাহলে ভাই আমি আমি ফোন দিতে পারবো না। তোর ফোনের আমি পোদ মারি, যা যা ফেলে দিয়েছি, ঝামেলা শেষ।